হাই বন্ধুরা, আমার এই ধর্মীয় চ্যানেলে আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে এলাম। তো বিগত কয়েকদিন ধরে আমরা যে মহাভারত সিরিজ চালু করেছিলাম জীবনের মহান শিক্ষা, তার উপর ভিত্তি করে আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে যে মহাভারত সিরিজের যে গুরুত্বপূর্ণ চরিত্র তুলে ধরি, তারই আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র যে জ্ঞানের সঠিক প্রয়োগ। আপনারা হয়তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছেন, এটা হলো 17তম ভিডিও। এর আগে আমরা 16তম ভিডিওটা আপনারা পেয়েছেন। তো দেখুন, ভিডিওটি শুরু করার আগে তো আপনাদের একটা অনুরোধ করব, যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার এই ধর্মীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন আমার, ঠিক আছে। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিচে কমেন্ট করুন আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে। চলুন আজকে তাহলে আজকে ভিডিওটি শুরু করি, যে জ্ঞানের সঠিক প্রয়োগ মহাভারত চরিত্রে। দেখুন, জ্ঞান থাকলে হবে না, সেটিকে সঠিক সময় সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে। সেরকমই একটা চরিত্র যে গল্প আপনাদের কাছে তুলে ধরবো। যে বনবাস থাকাকালীন পাণ্ডবরা একটি আশ্রম মানে গঙ্গার তীরে একটি আশ্রমে ঋষি ভৈরব দুই পুত্র পরবসু ও অরবাবসু খুব জ্ঞানী ছিলেন, যজ্ঞ অংশ নিতে পাঠান ভৈরব। একদিন পিতার মানে আশ্রমে ফিরে একটি গাছের নিচে একদিন মানে আশ্রম থেকে ফিরছিলেন, একটি গাছের নিচে মানে একটি হরিণকে দেখতে পায়। তো পরবাবসু সঙ্গে সঙ্গে হত্যা করেন তাকে। তারপর কাছে এসে দেখেন সেটি কোনো হরিণ ছিল না, তার পিতাকে হত্যা করেছে, ঠিক আছে, মানে পরাবসু, ঠিক আছে। তো তাড়াতাড়ি তার পিতার শেষকৃত্য সম্পন্ন করে আবার যজ্ঞস্থলে ফিরে যান। তার ভ্রাতা অর্থাৎ অরবাবসুকে সমস্ত মানে নিহত কথা জানান। পরবর্তীতে দুই ভাই আলোচনা করে পিতার পরলৌকিক ক্রিয়া সম্পন্ন করতে যেতে বলেন। আর অরবাবসু তিনি সঠিকভাবে কর্তব্য পালন করলেন, কিন্তু হৃদয় ও চরিত্র ছিল পবিত্র। তিনি সঠিকভাবে মানে কর্তব্য পালন করেছিলেন যে তার ভাই অরবাবসু, ঠিক আছে। তো অরবাবসু তো হত্যা করেনি, করেছে পরবাবসু, ঠিক আছে। তো ফিরে এসে যজ্ঞস্থলে অরবাবসু পরে পরবাবসু মনে হিংসা আসে, ঠিক আছে, পরবাবসুর মনে হিংসা আসে। তখন কূটবুদ্ধি সম্পন্ন মুখ যজ্ঞের সভায় সকলকে উদ্দেশ্যে করে বলেন, এই ব্যক্তি এই পবিত্র যজ্ঞস্থলে উপস্থিত থাকতে পারে না, সে একজন ব্রাহ্মণকে হত্যা করেছে, ঠিক আছে। তো অবাক হন এই কথা শুনে অরবাবসু, ঠিক আছে, যে নিজের ভাই এরকম বলে বলছে, ঠিক আছে। মনে খুব দুঃখ ছিল তার, নিজেকে কিভাবে নির্দোষ প্রমাণ করবেন সব মানে সেটা আর ভেবে পেলেন না। যজ্ঞস্থলে সবটা খুলে বললেন, কিন্তু সকলে তার কথার হাসতে লাগে, ঠিক আছে। আরও জটিল পরিস্থিতি তৈরি হলো, আরও জটিল পরিস্থিতি তৈরি হলো অরবাবসুর কাছে। তো দেখুন, পরিহাস করে বলে, পাপের বোঝা কি আর অন্যের উপর চাপানো যায়? মানে সকলে বলতে থাকে অর্বাবসুকে। তো এটা সহ্য হলো অবাক অরবাবসু এই মিথ্যা অপবাদ, ঠিক আছে, সহ্য করে নিলেন অবশ্য এই মিথ্যা অপবাদ। তারপর তিনি কঠিন তপস্যার জন্য তিনি গভীর অরণ্যে যান এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবতারা তাকে বর চাইতে মানে দিতে চাইলেন। তো তপস্যার জন্য ক্রোধ ও হিংসা চলে যায়। তখন সেই মুহূর্তে তপস্যা করেছে না, অনেক কঠোর তপস্যা করার পর যেহেতু তার ক্রোধ ছিল যে তার ভাই এরকম একটা দুঃখ ছিল, হিংসা সব কিছু চলে যায়। তখন পিতার জীবন ও ভাইয়ের পরিবর্তে মানে পরিবর্তন মানে ভাইয়ের পরিবর্তন প্রার্থনা করেন। বর মানে তখন বর মানে বর চাইতেন বলেন দেবতারা, তখন এইটা চেয়েছিলেন যে পিতার জীবন ফিরে আর ভাইয়ের পরিবর্তন প্রার্থনা করেন। এটাই শুধু তার নিজের ভাইয়ের জন্য নয়, সকলের জন্য ছিল। দুইজন দুই ধরনের ছিলেন। এটি মানে প্রমাণ হয় যে শুধু শিক্ষা জ্ঞান অর্জন করলে মহৎ মানুষ হয় না, সৎ চিন্তা ও সৎ ব্যবহার, সৎ কর্মই মানুষকে মহান করে। এখান থেকে আমরা এই চরিত্র থেকে এটাই আমরা শিক্ষা পাই, ঠিক আছে। তো আর এই কলিযুগে বলার কিছু নেই, তাই সব কিছু একই হলে সব ঠিক থাকে না, পরিবর্তন থাকে চেতনা, সৎ মানসিকতা উপলব্ধিতে, ঠিক আছে। নীতি শিক্ষা সকলেই চায়, শিক্ষা অর্জন অবশ্যই চাই, নীতি শিক্ষা অবশ্যই চাই। শিক্ষা অর্জন আর্থিক শক্তি সমাজের নাম হওয়ার জন্য নয়, শিক্ষা অর্জন জ্ঞানের জন্য করতে হবে, ঠিক আছে। তাই তফাৎ গুরুকুল থেকে স্কুল, গুরুকুল থেকে স্কুলে এসছে না, তো সেই জন্য এখানে এটাই বলছে নিহত হচ্ছে। তো সত্য ত্রেতা দ্বাপর কলি, কলি যত ঘনীভূত হবে ততই মানে প্রসারিত হবে, ঠিক আছে। সবটা নির্ভর করে মানুষের চেতনার উপর পৃথিবীর বাসযোগ্য থাকবে। শিক্ষা জন্ম দেয় চেতনা, চেতনা জন্ম দেয় বিকল্পের, আর বিকল্প জন্ম দেয় মানে সংস্কারের। সংস্কার প্রয়োজন ধ্বংসের, ও ধ্বংস মানেই নতুন সৃষ্টি। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা চরিত্র, যে পরবাবসু আর অর্বাবসু যে ভর যে পুত্র ছিলেন, তার উপর ভিত্তি করে আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো অবশ্যই আমরা যে সাথে থাকুন। আর যদি কেউ গীতা বুক বা mahabharat বুক, বেঙ্গলি বুক ক্রয় করতে চান, তাহলে খুব ভালো একটা বুক আপনাদের বেঙ্গলি বুক ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে চেক করে দেখে ক্রয় করতে পারেন। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী আমাদের যে চরিত্র। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার, হরে কৃষ্ণ।